পরিবেশ রক্ষায় উত্তরবঙ্গকে পথ দেখালো পুরাতন মালদা। রবিবার রাত থেকেই পাঁচটি পূর্ণবয়স্ক বটগাছ প্রতিস্থাপন করার কাজ শুরু হয়েছে। আশা করা যাচ্ছে সোমবার রাতের মধ্যেই এই কাজ শেষ হয়ে যাবে। এর আগে এমন কাজ উত্তরবঙ্গের কোথাও হয়নি। কয়েক মাস ধরে পুরাতন মালদার বুলবুলচণ্ডী মোড় থেকে নারায়ণপুর রেলগেট পর্যন্ত 12 নম্বর জাতীয় সড়ক সম্প্রসারণ প্রকল্প চলছে। এই প্রকল্পের আওতায় চলে এসেছিল বেশ কিছু ছোট বড় গাছ। তার মধ্যে পাঁচটি পূর্ণবয়স্ক বট গাছও ছিল। প্রথমে প্রশাসনের তরফে সিদ্ধান্ত নেওয়া হয় রাস্তার কাজের জন্য গাছগুলি কেটে ফেলা হবে। সহকারে নতুন প্রজন্ম সহ বেশ কিছু পরিবেশপ্রেমী সংস্থা সে কথা জানতে পারেন। জানতে পারে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের মালদা শাখাও। প্রতিটি সংগঠন প্রশাসনের এই সিদ্ধান্তের তীব্র বিরোধিতা করে। তারা একাধিকবার পূর্ত দপ্তর সহ জেলা প্রশাসনের প্রতিটি মহলে গাছগুলি বাঁচিয়ে রাখার আবেদন জানায়। তাদের জেদে পিছিয়ে আসতে বাধ্য হয় প্রশাসনও। পরিবেশ প্রেমী সংস্থা নতুন প্রজন্মের সম্পাদক হারাধন সাহা বলেন,
মাস আগে আমরা জানতে পারি মঙ্গলবাড়ি বিবেকানন্দ মোড় হইতে মঙ্গলবাড়ি রেলগেট পর্যন্ত রাস্তা সম্প্রসারণ হবে, যার ফলে প্রায় 55টা গাছ কাটা যাবে। সেই মতো খবর পেয়ে আমরা স্থানীয় যারা পরিবেশ সংগঠন, আমরা মালদা বিজ্ঞান মঞ্চ, সহকার, নতুন প্রজন্ম এবং ম্যাজিক সম্মিলিত প্রচেষ্টায় এবং স্থানীয় মানুষের সহযোগিতায় আমরা মালদা জেলা প্রশাসন, ডিএম এবং এডিএম, বন দপ্তর থেকে শুরু করে পিডাব্লিউডি ডিপার্টমেন্ট, স্থানীয় প্রশাসন সকলের সাথে যোগাযোগ করি এবং আমরা চেষ্টা করি যে গাছগুলো, যে কটা গাছকে বাঁচানো যায় সেটার প্রচেষ্টা করতে। সেই মতো বিভিন্ন যারা জেলা প্রশাসন আছেন তাদের প্রচেষ্টায় আমরা দেখতে পেলাম যে 11টা গাছকে আমরা সরাসরি বাঁচাতে পারলাম, যেগুলো কিছুটা রুট ম্যাপ একটু চেঞ্জ হলো এবং পাঁচটা গাছ যেহেতু রাস্তার মধ্যে পড়ে গেল, সে পাঁচটা গাছকে বাঁচাতে পারলাম না। কিন্তু সেই গাছগুলিকে আমরা দেখেছি দক্ষিণ ভারতে বা রাজ্যের, মানে দেশের বিভিন্ন প্রান্তে গাছকে স্থানান্তরিত করা হয়। ইউটিউব ঘেটে আমরা সেই তথ্যগুলি নিয়ে এবং বাইরের রাজ্যের সাথে আমরা যোগাযোগ করি এবং মেদিনীপুরের কিছু টেকনিশিয়ান আছে যারা গোটা দেশে এই কাজগুলি করে, তাদেরকে নিয়ে আমরা পাঁচটা গাছ, বড় বয়স্ক গাছ, বট গাছ, সেগুলোকে আমরা বাইপাস মোড়ে স্থানান্তরিত করি এবং একটা দৃষ্টান্ত স্থাপন হলো। মালদা তথা উত্তরবঙ্গে সর্বপ্রথম এই কাজটা হচ্ছে। আশা রাখছি যে রাস্তাটা আমরা দেখালাম, যে দিশাটা আমরা দেখালাম, যত পরিবেশপ্রেমী মানুষ আছে, সাধারণ মানুষ আছে, আগামী দিনে এই পথটাই অনুসরণ করুক এবং জেলা প্রশাসনকে অসংখ্য ধন্যবাদ, তারা আমাদের আবেদনকে পূর্ণ সহযোগিতা করেছেন।
বলছি, কি বার্তা থাকছে তাহলে?
আমরা বার্তা রাখবো যে সবুজ বাঁচান মানুষ, কারণ আপনারা জানেন যে একটা গাছ কতটা মানুষকে অক্সিজেন দেয় এবং বাতাস থেকে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে বাতাসের ভারসাম্য বা পরিবেশের ভারসাম্য বজায় রাখে, জীবকুলকে বজায় রাখে। আপনারা দেখছেন যে গ্লোবাল ওয়ার্মিংয়ের ফলে বায়ুতে গরমের আর্দ্রতা, গরমের ভাব বেড়ে গেছে, নানা রকম বজ্রপাত ঘটছে। সেই পরিবেশকে বাঁচাতে সবুজ বাঁচান, এই বার্তা রাখছি।
আপনার নাম?
হারাধন সাহা, নতুন প্রজন্মের সম্পাদক।
সড়ক সম্প্রসারণ প্রকল্পের রুট ম্যাপ খানিকটা বদলে 6টি গাছকে বাঁচানো হয়। বাকি 5টি প্রাচীন বটগাছকে বাঁচাতে প্রতিস্থাপন করার সিদ্ধান্ত নেওয়া হয়। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের মালদা জেলার সম্পাদক সুনীল দাস বলেন,
মঙ্গলবাড়ি চৌরাস্তা থেকে নারায়ণপুর রেলগেট পর্যন্ত যে সমস্ত গাছ আমরা বাঁচাতে পারবো না রাস্তার দুই ধারে, সেই সমস্ত গাছগুলোকে স্পেশাল অর্ডার করে এক জায়গা থেকে আর এক জায়গায় ট্রান্সলোকেট করা হচ্ছে। এর উদ্দেশ্য হচ্ছে যে আপনারা সকলেই জানেন, করোনার সময় থেকেও দেখেছেন যে অক্সিজেনের কী পরিমাণ দরকার এবং গোটা পৃথিবীতে গাছের কী প্রয়োজনীয়তা আছে সেটা আর নতুন করে বলবার কোনো বিষয় নেই। এখন এইখানে প্রাপ্তবয়স্ক যে সমস্ত গাছগুলি আছে, এক একটা প্রাপ্তবয়স্ক গাছ সারা বছরে যে পরিমাণ অক্সিজেন দেয় সেটা আমাদের আর নতুন করে বলবার কোনো বিষয় নেই। এবং গাছে আমরা সহ বিভিন্ন রকমের পশু পাখি কী করে উপকৃত হয় সেটা আপনারা সকলে জানেন। এই গাছকে আমরা নষ্ট হতে দিতে চাইনি, সেই জন্য আমরা পিডব্লিউডি ডিপার্টমেন্টকে বলেছিলাম, আমরা 11টা গাছকে রাস্তার দুই ধারে রেখেই বাঁচাতে পেরেছি এবং 5টি গাছকে আমরা ট্রান্সলোকেট করে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাচ্ছি। এই কাজটা আমরা মালদা জেলার পরিবেশ প্রেমী সংগঠন, পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ, সহকার, ম্যাজিক, নতুন প্রজন্ম এবং মালদা জেলার বিশিষ্ট মানুষজনেরা, পরিবেশ প্রেমীরা সকলে সম্মিলিতভাবে এই উদ্যোগটা নিয়েছিলাম। এই উদ্যোগের ফলে সারা রাজ্যে একটা বার্তা পৌঁছাবে, মানুষের মধ্যে একটা সচেতনতা পৌঁছাবে যে গাছকে বাঁচানোর জন্য এই পরিবেশ প্রেমী পাগল ছেলেপেলেরা কী ধরনের পরিশ্রম করে, কী ধরনের কাজকর্ম করে। গাছকে বাঁচানো আমাদেরও দরকার, এটা তাদের মধ্যে বার্তা পৌঁছানোর বিষয়টা আমরা আরও বেশি বেশি করে মনে করি। আর একটা বিষয় বলছি যে আজকে এই ঐতিহাসিক যে কাজ ঘটছে, এই কাজটা ঘটার ক্ষেত্রে আমাদেরকে মালদা জেলার প্রত্যেকটা ডিপার্টমেন্ট সহযোগিতা করেছেন। জেলা প্রশাসন, জেলা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, বন দপ্তর, পিডব্লিউডি ডিপার্টমেন্ট, প্রত্যেকের সমানভাবে সদিচ্ছা থাকার জন্যই কিন্তু এই কাজটা সম্ভব হয়েছে। এবং যে সংস্থা কাজ করছে তারাও জান প্রাণ দিয়ে, আপনারা দেখেছেন কয়েকদিন ধরেই গাছের ডাল ছাঁটা থেকে শুরু করে না খেয়ে, আজকে যেমন ওরা সারাদিন না খেয়ে আছে, না খেয়েই কাজকর্ম করে যাচ্ছে, কারণ নির্দিষ্ট সময়ের মধ্যে যেহেতু কাজটা শেষ করতে হবে। আমাদের আজকে রাত্রে থেকে কাল সকালের মধ্যেই কাজটা আমরা শেষ করবো, এরকম একটা ভাবনা চিন্তা আমাদের আছে এবং সেভাবেই টোটাল টিম তৈরি আছে। তা আমরা জেলা প্রশাসনকে আরেকবার ধন্যবাদ জানাচ্ছি এবং ওল্ড মালদা চত্বরের যত মানুষজন আছে যারা আজকে এই কাজকে সফলভাবে করবার জন্য আমাদেরকে সহযোগিতা করছেন, পাশে দাঁড়িয়েছেন এবং বিভিন্ন রকমভাবে আমাদের কাজকর্ম করতে যেন কোনো অসুবিধা না হয় তার জন্য তারা কিন্তু সহযোগিতা করছেন। আমরা
সেই মতো শনিবার রাত 9টার পর থেকে শুরু হয় কাজ। এখনও পর্যন্ত 2টি গাছ প্রতিস্থাপন করা গিয়েছে। রাতের মধ্যে বাকি 3টি গাছকেও প্রতিস্থাপন করা হবে। জাতীয় সড়কের বাইপাসের ধারে পূর্ত দপ্তরের জমিতে গাছগুলি প্রতিস্থাপন করা হচ্ছে। পুরাতন মালদার পুরপ্রধান কার্তিক ঘোষের বক্তব্য,
পুরাতন মালদা পৌরসভায় আমাদের প্রাণকেন্দ্র মঙ্গলবাড়ির ভিতরে দীর্ঘদিন ধরে আমাদের রাস্তার কাজ চলছে এবং রাস্তার কাজ করার জন্য যে একটা ওয়াইডিং রাস্তার কাজ চলছিল পিডাব্লিউডির মাধ্যমে, আমরা দেখতে পেলাম যে সেই জায়গাটা বিভিন্ন গাছ পড়ে গেছে, বিভিন্ন গাছ, বড় বড় গাছগুলো, বিশেষ করে বট গাছ থেকে আরম্ভ করে পাকুড় গাছ থেকে আরম্ভ করে। এর ফলে কি হচ্ছে যে ওয়াইডিং করার জন্য গাছগুলোকে কাটতে হবে, কিন্তু আমরা দেখলাম যে পরিবেশকে বাঁচাতে হবে, পশু পক্ষীকে বাঁচাতে হবে। যদি গাছ কেটে দেওয়া যায় তাহলে পশু পক্ষীগুলো কোথায় যাবে? তাদের তো বাঁচার দরকার আছে, না হলে পরিবেশের যে ভারসাম্য, সেই ভারসাম্য রক্ষা করা যাবে না। আমরা বিভিন্ন পরিবেশবিদ থেকে আরম্ভ করে ডিএম সাহেব থেকে আরম্ভ করে আমাদের ফরেস্ট দপ্তর থেকে আরম্ভ করে সকলেই, আমাদের পিডাব্লিউডি দপ্তর, আমরা সকলে মিলে আমরা কি করলাম যে এইখানটায় যে প্ল্যান্টেশনের জন্য আমাদের যে গাছগুলো, বট গাছগুলো যেগুলো পড়ে গেছিলো প্রায় 5টা থেকে 7টা গাছের মতো, সেই গাছগুলোকে আমরা নির্দিষ্ট এই গাছগুলোকে নিয়ে, সেই গাছগুলোকে নিয়ে আমরা নির্দিষ্ট পিডাব্লিউ আমাদের বাইপাসে যে এনএইচ 34 আছে, সেই 34-এর পাশে আমরা সেই জায়গাটায় একটা প্রতিস্থাপন করব, প্ল্যান্টেশন করব। অর্থাৎ গাছগুলোকে বাঁচাতে হবে, পরিবেশগুলোকে বাঁচাতে হবে। পরিবেশ বাঁচলেই সাধারণ মানুষ বাঁচবে আমরা মনে করি। তো আমাদের কাজ যে একদিকে রাস্তা ওয়াইডিং হোক, আর একদিকে গাছ বাঁচুক এবং পরিবেশ বাঁচুক। তো আমরা সেই যেন যে গাছগুলোকে সেই জায়গায় প্ল্যান্টেশন করে যেন পশু পক্ষীগুলোকে সেই জায়গায় গিয়ে নিজের মতো করে তারা বাঁচতে পারে এবং নিজের মতো করে তারা থাকতে পারে, সেই ব্যবস্থাটা আমরা সকলে মিলে করছি।
বলছি, এই যে রিপ্লান্টেশন হচ্ছে, এর পেছনে কার অবদান রয়েছে বিশেষ করে?
হ্যাঁ। দেখুন, এটা আমরা সকলেই একদিকে এখানকার যারা পরিবেশবিদরা অনেকবার বলেছে, আমাদের পৌরসভাকে বলেছে, আমাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে বলেছে, আমাদের দপ্তরকে বলেছে এবং সেই তার সঙ্গে সঙ্গে এখানটায় ফরেস্ট ডিপার্টমেন্ট আছে, পিডাব্লিউডি দপ্তর আছে, আমরা সকলে মিলে অল ইউনাইটেড ভাবে আমরা এই কাজটা করছি।
এর আগে
Malda Today.